কথায় বলে আপনের চেয়েও পর ভালো, আবার পরের চেয়ে জঙ্গল। আপনের সঙ্গ কখনো সকনো ত্যাগ করাটাই জীবনে মঙ্গল। রক্তের সম্পর্ক হলেই তারে আপন বলে মনে হয় না। স্বার্থের কাছে হেরে যায় সব, স্বার্থ ফুরালে তা আর রয় না। অর্থ দেখে যদি হয় স্বার্থ বিচার, আপন তারে বলা যায় না। তোমার উচ্চতার পরিমাপ করে পূরণ করবে তারা বায়না। স্বার্থ উদ্ধারের তরেই এরা ভরিয়ে দিতে পারে ফুলের মালায়। তোমার দৈন্য দশা দেখলে লেজ গুটিয়ে আবার পালায়। তোমার প্রয়োজনে পাবে না কাছে, দূর থেকে নীতি কথা বাণী শেখায়। সহযোগিতা চাইলে কেমন যেন অসহায় ভাবখানা দেখায়। রক্তের সম্পর্ক হলেও কখনো এদের থেকে করো না কিছু প্রত্যাশা। চাইলেই কিছু বিফল হবে, ভাগ্যে জুটবে কেবল নিরাশা। এমন যদি হয় আপনের ধরন, এর চেয়ে পর ইতো ভালো। পর কখনো আত্মায় মিলে গিয়ে দূর করে হৃদয়ের সব কালো, দূর করে হৃদয়ের সব কালো। ধন্যবাদ। পাঠ করেছি স্বরচিত কবিতা আপনের চেয়ে পর ভালো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।